এখন তোমরা বলো, তোমাদেরকে কি শাস্তি দিতে পারি আমি? বলো বলো।
এবারকার মতো মাফ করেন হুজুর।
এবারকার মতো মাফ করবো?
হুম হুম।
হ্যাঁ, আপনি কি কন? আচ্ছা, তোমরা যে আর ক্ষতি করবো না কিভাবে বিশ্বাস করবো?
وننزل من القرآن ما هو شفاء।
রহমানির রহিম। আমি তোমাদেরকে আল্লাহর কোরআনের আয়াত দ্বারা বেঁধে ফেলছি, তোমরা কি চাইলে যেতে পারবে?
না,
পারবে না। তোমরা কিছুক্ষণ আগে বলছো বডিতে ঢোকার জায়গা নাই, বলছে না? এই এক নাম্বার মিথ্যা কথা। দুই নাম্বার কথা বলছো তোমরা কোনো ক্ষতি করো নাই, তোমরা রোগীর জরায়ের মধ্যে বান মারছো। এই দুটা তোমরা মিথ্যা কথা বলছো। তোমরা যদি বাঁচতে চাও তাহলে আমার কাছে আরো সত্যি কথা বলো, এই রোগীর আর কি কি ক্ষতি করছো তোমরা বলো,
আর কোনো ক্ষতি করি নাই, সত্যি বলছি।
সত্যি কথা বলো। হ্যাঁ, আমার বন্ধু আব্দুল করিম, ফাতেমা, জব্বার, জবেদা, বিল্লাল, তোমরা পাঁচজন এই মুহূর্তে এই রোগীর বডির মধ্যে হাজির হও, দ্রুত হাজির হও, হাজির হয়ে সালাম দিয়ে কথা বলো। আমার বন্ধু ফাতেমা, আব্দুল করিম, জব্বার, জবেদা, বিল্লাল, আপনারা পাঁচজন আশা করি আমার চেম্বারের মধ্যেই আছেন। দ্রুত এই রোগীর বডির মধ্যে প্রবেশ করেন, দ্রুত প্রবেশ করেন, সালাম দিয়ে কথা বলেন। হ্যাঁ, সারি নাই, একটাও যেতে পারবে না, কেউ সারি নাই। কোনো অভিনয় করা যাবে না আমার এখানে, মনে করো আমার এখানে কোনো প্রকারের অভিনয় চলবে না। তোমাদের কি কোনো ক্ষমতা নাই এখান থেকে যাওয়ার? হ্যাঁ, কোনো ক্ষমতা নাই, কোনো ক্ষমতা নাই। তোমরা রফিকুল আর আকরাম, কোনো ক্ষমতা নাই যাওয়ার। কোনো প্রকারের অভিনয় করবা, আমি তোমাদেরকে এখন কিন্তু জবাই করে দেবো, হত্যা করে ফেলবো। উঠে বসো, উঠে বসো, আমি চেয়ার দিচ্ছি, উঠে বসো। হ্যাঁ, ওঠো, আস্তে আস্তে ওঠো, বসো বসো। পলাইতে চাও এখান থেকে? না, এখান থেকে পালাইতে চাও? পালানোর অনেক শখ, চাইলে কি পালাইতে পারবা? আপনি এখানে বসে, টুল নিয়ে এখানে বসে। হ্যাঁ, পালাইতে চাইলে কেন?
পালাইতে চাইলা কেন?
নাহলে আপনি বন্দি করবেন।
হ্যাঁ, আমি তো তোমাদেরকে বন্দি করছি,
নাহলে আপনি বন্দি করবেন, একবারে করে লাবেন বন্দি।
একবারে বন্দি করব না। তোমরা সত্য কথা বলো, তোমরা সত্য কথা বলো না কেন? তুমি পালাইতে চাইলা, তুমি যাইতে পারবা?
না,
তাহলে কেন পালাইতে চাইলা? কোন বুদ্ধিতে?
আমার সঙ্গেরটা কইছে।
তোমার সঙ্গেরটা কইছে। সঙ্গেরটার নাম কি? আকরাম।
হুম।
আকরাম আজকে সাইজ করো। আজকে আকরামের একদিন কি আমার একদিন? কি কোন? জব্বার, জবেদা, বিল্লাল, আব্দুল করিম, ফাতেমা, পাঁচজন তোমরা আমার চেম্বারে আছো আশা করি। এই মুহূর্তে রোগীর বডিতে প্রবেশ করো, সালাম দিয়ে কথা বলো দ্রুত। হ্যাঁ, দ্রুত প্রবেশ করো, সালাম দিয়ে কথা বলো,
ওয়ালাইকুম আসসালাম।
জোরে সালাম দাও। যদি আইসে থাকো জোরে সালাম দাও।
আপনারা দলে দলে যোগদান করুন। উক্ত বিশাল শ্রমিক সমাবেশে আপনারা দলে দলে যোগদান করুন।
কে আসছেন? আপনার নাম কি? আপনার নাম কি?
ফাতেমা।
ফাতেমা। আব্দুল করিম আইছে?
হুম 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 হুম।
জব্বার আইছে? জবেদা আইছে? বিল্লাল আইছে? বিল্লাল সামনে আসো, আমার সাথে কথা বলো। বিল্লাল, বিল্লাল সামনে আসো। বিল্লাল, হ্যাঁ বিল্লাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত সময় লাগলো কেন তোমার? কোথায় গেছিলা?
এই জায়গায় আছিলাম।
তো আমার সাথে কি কথা বলতে তোমার সমস্যা হয়?
না,
এত সময় লাগলো কেন? এতবার বলা লাগলো কেন আমাকে? তুমি বলছিলা আমার সাথে তুমি বন্ধুর মতো থাকবা, ডাকার সাথে সাথে আসবা, তুমি এরকম কেন?
ভুল হইছে।
আর হবে?
না
আচ্ছা, তোমাদের খাওয়া দাওয়ায় কোনো সমস্যা হয়, থাকায় কোনো সমস্যা হয়?
না,
তাহলে এত টেনশন কিসের? টাইম মতো তোমরা খাবার পাচ্ছ আল্লাহর পক্ষ থেকে। দেখো তো, এই যে এই রুগীটার পিছনে রফিকুল আর হলো আকরাম, এই দুইজন যারা খাঁচার মধ্যে বন্দি আছে, তারা দেখো তো এই রুগীটার কোথায় কোথায় ক্ষতি করছে, চেক দাও। ওরা দুজন সঠিক কথা বলে না, মিথ্যা কথা বলতেছে। বিল্লাল, তুমি আমার জানা মতে তুমি অনেক বড় একটা তান্ত্রিক জিন, তুমি অনেক বড় একটা তান্ত্রিক জিন, আমি জানি। তুমি এই রোগীর শামসুন নাহারের শরীরের মধ্যে প্রবেশ করো, দেখো তো কোথায় কোন কোন জায়গায় বানমারা আছে। এই শামসুন নাহারের বিয়ে হয়েছে আজকে কয় বছর?
7.5 বছর।
7.5 বছর। এর মাঝখানে একটা বাচ্চা আইছিল, তারপরে নষ্ট হয়ে গেছে, আর বাচ্চা কনসেপ্ট হয় নাই। দেখো তো এই কনসেপ্টের পিছনে কোনো কারণ আছে কিনা?
হয় না, বান দিছে জড়াইয়ে
জ্বরের মধ্যে বান দিছে, কয়টা বান দিছে, আর কোথায় ক্ষতি করছে দেখো তো,
দুইটা, আর কোনো জায়গায় ক্ষতি করে নাই, ভালো করেই দিছে।
ভালো করে চেক দাও। দিছো?
হুম।
আমারটা বলে দেখবেন একটু আমার এর মাধ্যমে।
ও আচ্ছা বিল্লাল, আরেকটু কষ্ট করো তো, এই যে এই রোগীর শামসুন নাহারের স্বামী নাম যেন কি, মোশাররফ, মোশাররফ বাইরে দেখো তো কোনো সমস্যা আছে কিনা? বাচ্চা হওয়ার জন্য ওনার কি কোনো সমস্যা আছে নাকি উনি ঠিক আছে? তার কি কোনো ক্ষতি টতি করছে দেখো তো?
না, ওর কোনো ক্ষতি করে নাই, শামসুন নাহারেরই করছে। ওরটা সমাধান হইলেই ওরা বাচ্চা হইব।
আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন? শামসুন নাহারের 5 মাস যাবত মিন্স হয় না, এর কারণ কি? মিন্স বন্ধ 5 মাস,
এটা এমনি সমস্যা।
এমনি শারীরিক সমস্যা।
হুম
আচ্ছা ঠিক আছে, ওষুধ খেলে ঠিক হবে না?
হুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে এই যে নাম যেন কি বললেন, মোশাররফ ভাইয়ের কি এমনি কোনো জিনজাত সমস্যা আছে?
না
নাই, আলহামদুলিল্লাহ। তাহলে আপনার কোনো সমস্যা নাই। হ্যাঁ? রফিকুল আর আকরাম, তোমরা বলো তোমাদেরকে কি করব? তোমরা মিথ্যা কথা কেন বললা আমার সাথে?
হুজুর ছাইরা দেন, ভুল হয়েছে।
সাইরা দেবো, ভুল হইছে।
হুম।
ভুল করলা কেন? ভুল করলা কেন? পালাইতে লইলা কেন? যদি পারো নাও, তোমাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, তো আমার সামনে থেকে তোমরা পালাই যাও তো রোগীর বডি থেকে দেখি।
পারবো না।
তাহলে কেন পালাইতে চেষ্টা করলা?
আকরাম কইল
মানে আকরামরা জবাই করে দেই কেন?
না, আমার ভাই।
আপন ভাই,
হুম।
ছোট না বড়?
ছোট।
তুমি বড়?
হুম।
আচ্ছা, আকরাম আর রফিকুল এই দুইটা হলো ভাই, আপন ভাই। হ্যাঁ, তোমাদের বাবা মা কোথায় থাকে?
নাই।
নাই?
না।
সত্যি সত্যি?
হুম হুম।
তোমার আব্বার নাম কি
জানি না,
বলবা না?
জানি না।
এক বেয়াদব, বাপের নাম কেউ আবার ভুলে যায় নাকি? আব্বার নাম কি? ভালোভাবে ব্যবহার করতেছে, ভালো লাগতেছে না? না, আমি কিন্তু খারাপের খারাপ, আমারে চেনো নাই, আমারে কিন্তু চেনো নাই আমি কে। হ্যাঁ তাকা, হ্যাঁ তাকাও, তাকাও, আমার চোখের দিকে তাকাও, তাকাও বলছি, চোখ খুলো। হ্যাঁ দেখো তো আমার পিছনে কত হাজার কোটি আছে,
অনেক।
অনেক। তাহলে এত তোমরা এত সাহস পাও কোথায় আমার সাথে বেয়াদবি করার জন্য?
তোমার আব্বার নাম কি? তোমার আব্বার নাম কি বলো?
আবু বকর।
আবু বকর। তোমার মায়ের নাম কি? মায়ের নাম কি বলো? আম্মুর নাম কি বলো? কোনো ভয় নাই তোমার, বলো।
রুকাইয়া।
কি বললো? রোকাইয়া। আবু বকর আব্বার নাম, রোকাইয়া তোমার মার নাম। আবু বকর রোকাইয়া। হ্যাঁ, রফিকুল এবং আকরামের আব্বা এবং আম্মা, আশা করি তোমরা দুজন আমার কথা শুনতে পাচ্ছ। আবু বকর এবং রুকাইয়া, তোমরা এই মুহূর্তে সম্মানের সাথে এই রোগীর বডিতে হাজির হও। তোমাদেরকে বিশেষ প্রয়োজন, দ্রুত হাজির হও। হাজির হও, হাজির হয়ে সালাম দিয়ে কথা বলো। তোমাদেরকে বিশেষ প্রয়োজন। তোমার দুই ছেলে এখানে আটকা আছে, হাজির হয়ে সালাম দিয়ে কথা বলো, না হয় আমি তোমাদেরকে কলার ধরে টেনে নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
হ্যাঁ।
আপনার নাম কি?
রুকাইয়া।
রোকাইয়া। আপনার স্বামী আসে নাই?
আইসে।
হ্যাঁ, স্বামী দুজন সামনে আসেন। আবু বকর আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা দুজন আইছেন, আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আপনারা আসছেন, কিছু খাবেন আপনারা?
না।
কিছু খান, খাওয়াই আমি?
না।
আচ্ছা, খাবেন না, ধন্যবাদ। এই রফিকুল আর আকরাম আপনাদের ছেলে?
হুম।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা ছেলেই।
মেয়ে নাই?
না।
আচ্ছা, আপনি এই দুইটা ছেলেকে জিজ্ঞেস করেন তো, এই শামসুন নাহার এই দুজনের কি কোনো ক্ষতি করছিল কিনা জিজ্ঞেস করেন। আপনি জিজ্ঞেস করেন, আমারে বলছে ক্ষতি করে নাই। আপনারা দুজন একটু জিজ্ঞেস করেন তো শামসুন নাহারের ক্ষতি করছে কিনা।
করছে, জরায় দুইটা বান্ধিছে।
আচ্ছা, শামসুন নাহার কি ওদের কোনো ক্ষতি করছে জিজ্ঞেস করেন। আপনার ছেলেদেরকে, গুণধর ছেলে, হ্যাঁ, আপনার দুইজন হলো গুণধর ছেলে, তাদেরকে জিজ্ঞেস করেন।
না।
আচ্ছা, শামসুন নাহার যেহেতু তাদের কোনো ক্ষতি করে নাই, তো আপনার দুই ছেলে এই শামসুন নাহারের কেন ক্ষতি করলো? শামসুন নাহারের বাচ্চা কাচ্চা হওয়া বন্ধ করে দিয়েছে, জরার মধ্যে বান মেরে রাখছে, কেন ক্ষতি করলো বলেন? আচ্ছা, আপনার ছেলেরা কি অন্যায় করছে নাকি করে নাই?
করছে।
এখন তাদের কি শাস্তি পাওয়া উচিত?
আপনি চিন্তা করেন, ভাবেন।
আমি কি ভাববো, আপনারা একটা বলেন, এই এর শাস্তি কি হতে পারে? এই মহিলাটার বিয়ের বয়স 7 বছর, 7.5 বছর, তাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, এরা ডাক্তারের পিছনে অনেক টাকা ব্যয় করছে, কোনো কাজ হয় নাই, ডাক্তাররা বলছে কোনো সমস্যা নাই।
তাদের কি প্রত্যেকটা স্বামী স্ত্রীর ইচ্ছা থাকে তাদের সন্তান হবে, তারা একটা সংসার করবে, মাদ্রাসা পড়াবে, স্কুলে পড়াবে, যার যার ব্যক্তিগত একটা চিন্তা ভাবনা থাকে। এদেরকে এই পর্যন্ত যে টাকাগুলো নষ্ট করছে এবং কষ্ট করাইছে, হতাশ করায় রাখছে আপনার ছেলে দুইটা রফিকুল এবং আকরাম, এবং আমি তাদেরকে হাজির করার পরে আমি জিজ্ঞেস করছি, তারা আমাকে বলছে না কোনো ক্ষতি করি নাই, মিথ্যা কথা বলছে। হ্যাঁ, তো এখন আমি তাদেরকে কি কি করব, কি করলে আপনারা খুশি হবেন বলেন? কারণ এর শাস্তি আমি কি দিতে পারি? জবাই করে ফেলবো? যদি জবাই করে আপনাদের কোনো দায় দাবি আছে?
না, জবাই করেন না।
জবাই করব না, কি করব?
এমন শাস্তি দেন যাতে কোনো সময় এরকম না করে।
আমি আপনাদেরকে কিভাবে বিশ্বাস করব? আপনারা তো শয়তান, ইবলিশ শয়তানের দল। আপনারা এখন কোন একটা, একটু পরে করবেন আরেকটা কোন। তবে আপনাকে আমি সম্মান করতেছি, আপনাকে বলতেছি না, আপনার ছেলেদেরকে বলতেছি। এখন যদি আমি তাদেরকে বোতলে বন্দি করি, আপনার কোনো সমস্যা আছে? হ্যাঁ রুকাইয়া, আবু বকর, আপনাদের স্বামী স্ত্রী দুজনকেই বলতেছি, বোতলে বন্দি করব না জেলখানায় বন্দি করব নাকি হত্যা করে ফেলবো
না, হত্যা করেন না, এমন শাস্তি দেন যাতে আর কোনো সময় এরকম না করে।
না ছেড়ে দেব? আর কোনো সময় এরকম সমস্যা করবে না?
না।
আচ্ছা, শাস্তি দেওয়ার আগে কি আপনাদের এলাকার সর্দার কি আমার জানাইতে হবে?
না।
আপনারা তাকে জানাবেন যে এই আমার ছেলেরা এই অপরাধ করছে, এই জন্য তাদেরকে এই শাস্তি দিয়েছে। হ্যাঁ, তাহলে হত্যা করবো না। আকরাম আর রফিকুল কথা বলো,
বলেন।
তোমরা দুজন যে বানটা মারছো জরায়ের মধ্যে, বানগুলোকে বের করে নিয়ে এসো, যাও বের করো। তোমাদেরকে আমি ছেড়ে দেব না মাফ করে দেবো এটা আমি একটু পরে বলতেছি।
এটা বাইরে হয়ে যাইব।
কিভাবে বেরোবে? কিভাবে বেরোবে? পায়খানার সাথে না কিভাবে?
পায়খানার সাথে।
কখন বেরোবে?
সকালে।
সকালে বেরোবে? সত্যি?
সত্যি।
আচ্ছা, তোমরা বান দুটোকে কেটে দাও, নষ্ট করে দাও, নষ্ট করো। তোমরা যেভাবে বান মারছো সেভাবে বান দুটাকে নষ্ট করো, একটুও যেন থাকে না। আর এই নষ্ট বান যেন পায়খানার সাথে বের হয়ে যায়, নষ্ট করে দাও।
করছি।
হ্যাঁ বিল্লাল, দেখো তো নষ্ট করছে কিনা। বিল্লাল, জব্বার, জবেদা, দেখো তো নষ্ট করছে কিনা।
হুজুর করছে।
করছে, আলহামদুলিল্লাহ। তো ওরা নাকি বলছে পায়খানার সাথে বের হয়ে যাবে, কথা কি সঠিক?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। এবার রফিকুল আর আকরাম, তোমাদের আব্বা মা কি বলছে শুনছো?
হ্যাঁ।
দেখো তোমার বাপ মা তোমার কত ভালোবাসে দুজনকে, তারপরে তারা তোমাদেরকে হত্যা করতে নিষেধ করতেছে। এখন তোমরা বলো তোমাদেরকে কি শাস্তি দিতে পারি আমি, বলো বলো।
এবারকার মতো মাফ করেন হুজুর।
এবারকার মতো মাফ করবো?
হুম হুম।
হ্যাঁ, মাফ তো একবারে করা যেত না, আপনি কি কন? আচ্ছা, তোমরা যে আর ক্ষতি করবো না কিভাবে বিশ্বাস করব?
করবো না আর কোনোদিন, যদি করি পরে আপনি যে শাস্তি দিবেন ওইটাই নেবেন, তাতে নেবেন।
ওইটাই মাথা মেনে নেবো। আপনারা দুজন সালাম দিয়ে চলেন, বাকিরা থাকেন, রোগী পড়বে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার এলাকার সর্দার যদি জিজ্ঞেস করে জানাবেন যে তারা অপরাধ করছে, অপরাধের জন্য শাস্তি দিছে। এবার আমার বন্ধু আপনারা পাঁচজন আছেন, ফাতেমা, আব্দুল করিম, জব্বার, জবেদা আর হচ্ছে বিল্লাল। তোমরা পাঁচজন এই রোগীটাকে আস্তে আস্তে ফালাই দিবা, কোনো প্রকারের যেন কোনো ব্যথা না পায়। তার স্বামী পাশে আছে, তার স্বামীর হাতের মধ্যে ফালাবা, কোনো প্রকারের যেন ব্যথা না পায়। ফালা দিয়ে তোমরা বের হয়ে যাও। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক কষ্ট করছো তোমরা। আবার যখন ডাকি সাথে সাথে হ্যাঁ আস্তে আস্তে ফেলে দাও, আস্তে আস্তে ফেলে দাও, বের হয়ে যাও, আস্তে ধরেন, আস্তে আস্তে ফেলে দাও, ওনার স্বামীর কোলের মধ্যে ফেলে দাও। সবাই বের হয়ে যাও শরীর থেকে, শরীর থেকে সবাই বের হয়ে যাও। ধরেন পড়ে যাবে কিন্তু। আপনি একটু দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ায় একটু ধরেন, ওনার এখন জ্ঞান নাই, অজ্ঞান হয়ে গেছে। সবাই বের হয়ে যান, সবাই ধরেন। হ্যাঁ, বিসমিল্লাহ। শামসুন নাহার আস্তে আস্তে চোখ খুলেন। শামসুন নাহার আমার কথা শুনতে পাচ্ছেন?
হুম।
আস্তে আস্তে চোখ খুলেন। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি কেউ জিন এবং জাদুতে আক্রান্ত থাকেন অথবা কারো রোগ মেশিনে ধরা পড়তেছে না, ডাক্তার দেখাইতেছেন ওষুধে কাজ করতেছে না, আপনারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি।
আমার চেম্বার গাজীপুর চৌরাস্তা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন সেখান থেকে গাজীপুর চৌরাস্তায় আসতে হবে। এখানে এসে আমার চেম্বার মাত্র অটো ভাড়া 10 টাকা। এখানে আসতে পারবেন সরাসরি আমার চেম্বারে এসে আপনারা চিকিৎসা নিতে ভালো থাকবেন এবং আমার এই বোনটির জন্য দোয়া করবেন। এই বোনটির বিয়ে হয়েছে 7 বছরের উপরে, কোনো বাচ্চা হয়নি। তো আপনারা দেখলেন ওনার জরায়ের মধ্যে বান মারছিল, দুইটা বান। তো বান দুটাকে আমরা নষ্ট করে দিছি ইনশাল্লাহ। এখন থেকে আমি আশাবাদী, হ্যাঁ ওনার মিন্স হচ্ছে না, আশা করি ওষুধপাতি কিছু খাওয়াইলে মিন্স হবে এবং বাচ্চা আসবে, আমি আশাবাদী। আপনারাও দোয়া করবেন সে যেন মা হতে পারে এবং আমার এই যে মোশাররফ ভাই সে যেন বাবা হতে পারে। সকলেই দোয়া করবেন, এদের জন্য খাস করে দোয়া করবেন। আর আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, না
আচ্ছা, আমি আপনার কাছে একটু জানতে চাই যে আপনার স্ত্রীকে তো অনেক এতদিন যাবৎ অনেক ডাক্তার দেখাইছেন, কখনো কি ভাবছেন আপনার ছেড়ে দেন আপনার কাজ শেষ, হ্যাঁ ছেড়ে, কোনোদিন ভাবছেন আপনার স্ত্রীর পিছনে জিন আছে, জরার মধ্যে বান মেরে রাখছে?
না না, এরম তো ভাবতে পারি নাই।
কখনো ভাবেনও নাই বা কখনো লক্ষণও পান নাই?
না না, লোক কোনো বাইনে ভাবিও নয়। আর আমি তো ডাক্তারি চিকিৎসাটা বেশি করছি, ডাক্তারি চিকিৎসা তো আর এইটা কইয়ে দিব না, মানে জিন আছে বা বান বাইরে রাখছে এটা তো আর কইতো না।
এগুলো তারা মেশিনে তো আর গান জাদু।
না, হ্যাঁ, এই তো তার বাসে না মেশিনে। যেহেতু আপনার কাছে আইসি দেখে বিদায় এটা ধরা গাইছে, এটা আপনি জিনের মাধ্যমে যেহেতু মানে দেখছেন কোনো কি সমস্যা না হয়েছে, তারপরে এখানে বুঝতে পারলাম না বান মারা আছে, দুইটা বান দেওয়া আছে।
আচ্ছা, সবকিছু দেখছেন, হ্যাঁ দোয়া করবেন বোনটি এবং আমার ভাই যেন বাবা ডাকটা শুনতে পারে, সকলেই দোয়া করবেন এই বোনটির জন্য, আমার মোশাররফ ভাইয়ের জন্য দোয়া করবেন। এই ভাইয়ের বাসা আমার এই চেম্বারের পিছনেই, এখানেই বাসা। তো এই ভাই আমার কাছে অনেক রোগী আনছে এই পর্যন্ত। তো দোয়া করবেন তারা যেন একটা বাবা মা ডাকটা শুনতে পারে, তাদের জন্য একটা নেক সন্তান হয়। হ্যাঁ, দোয়া করবেন, সকলে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর যদি কেউ চিকিৎসা নিতে চান আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমার থেকে আপনারা চিকিৎসা নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।